আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। শুধু দর্শক বন্ধুরা, আসছে কোরবানির ঈদ উপলক্ষে এর আগের একটি ভিডিওতে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার দেউলি ইউনিয়নের বাবুপুর গ্রামের এএফএস এগ্রো ফার্মের কোরবানির গরু ও গরুর দাম সম্পর্কে ধারণা দিয়েছিলাম। আজকের ভিডিওতে আমি এএফএস এগ্রো ফার্মের গরু কেন কোরবানির গরু হিসেবে সেরা এবং এই ফার্মের গরুকে আসলে কি খাওয়ানো হয় এই সম্পর্কে এএফএস এগ্রো ফার্মের একজন স্বত্বাধিকারী ফয়সাল সাহেবের কাছ থেকে আমরা জানব।
গরুর খাদ্য ব্যবস্থাপনাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এখানে নিয়ম অনুযায়ী একটা গরুর তার লাইভ ওয়েটের এক থেকে দেড় পার্সেন্ট পর্যন্ত আপনার দানাদার খাবার প্রয়োজন পড়ে। তো এই দানাদার খাবারগুলো ক্ষেত্রে আমরা একদম ন্যাচারাল যে খাবারগুলো, গরুর ভুসি মানে গমের ভুসি, ধানের কুড়া, তারপর হচ্ছে আপনার ভুট্টা ভাঙা, ধান ভাঙা, আমরা সরিষার খৈল গুঁড়া করে ওটা দিচ্ছি আমরা।
জি
তারপর হচ্ছে মুসুরির ছোলা, বুটের ছোলা, মানে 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 ছোলার যে খোসা, ছোলার যে খোসা, ডাবলি মানে I mean হচ্ছে অ্যাঙ্কর, অ্যাঙ্করের খোসা, আমরা আপনার কি বলে সয়াবিনের যেটা সয়ামিল যেটাকে বলে সেটা দিচ্ছি। আপনার ফিশ মিল দেওয়া হচ্ছে, যেটা শুটকির গুঁড়া বলা হয় সেটা দেওয়া হচ্ছে। পরিমিত লবণ দেওয়া হচ্ছে, কিছু মিনারেল আমরা যেটা যেটা হচ্ছে গরুর আপনার ভিটামিন হিসেবে ব্যবহৃত হয়, সে ডিবি ভিটামিন বলে, যেটা একদম রেজিস্টার্ড আপনার স্কোয়ার রেনেটার মতো কোম্পানি, যে ব্র্যান্ড কোম্পানিগুলো বা এসি এর মতো কোম্পানি, সেই ভিটামিনগুলো আমরা খাবারের সাথে মিশ্রিত করে দেই। তো এখন আমাদের খামারে যেহেতু পঁচিশটা কোরবানির উপযোগী গরু আছে, তার জন্য গত কালকে আমরা আমাদের এই স্থানীয় টাঙ্গাইলের বাজার থেকে আমাদের এই সিলিমপুরে এখান থেকে লোকাল যে বাজার, এইখান থেকে আমরা খাবার সংগ্রহ করছি। এখানে প্রায় প্রায় পাঁচ টনের মতো খাবার মজুত করা আছে। আরও কিছু খাবার আছে যেটা আপনার এখন মিলে ভাঙানো হচ্ছে, সে খাবারগুলো আমাদের কালকে সকাল নাগাদ চলে আসবে। তো এখানে আসলে আপনার কুড়া, ভুসি, ইসে সরিষার খোল, ভুট্টা ভাঙা, এই যে ভুট্টা ভাঙানো একটা স্যাম্পল দেখাই এখানে, এই যে এখানে আপনারা দেখতে পাবেন যে এটা ভুট্টাকে একদম ম্যাশ করে একদম গুঁড়া করে ভাঙানো হয়েছে।
জি
এটার সাথে আর অন্য অন্য আরও সব কিছু উপাদান মিক্সড করে গরুকে দুই বেলা খাওয়ানো হয়, সকালে একবার অ্যান্ড হচ্ছে বিকালে একবার।
জি
অ্যান্ড এখানে আসলে সবচেয়ে বড় বিষয়টা কাজ করে যে যারা আসলে অসৎ ব্যবসায়ী তারা এই খাবারগুলোর সাথে দেখা যাচ্ছে যে এই খাবারগুলো না দিয়ে তারা যে পোলট্রি ফিড, যে যেটা আসলে গরুর জন্য না, এই পোলট্রি ফিডটা দিবে।
জি জি
একটা পোলট্রির লাইফ সাইকেল আপনি জেনে থাকবেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন একটা পোলট্রি জন্ম থেকে শুরু করে প্রায় দুই থেকে আড়াই কেজি ওজন সে গেইন করে। এটার ভিতরে ওই খাদ্য উপাদানই আছে যেটাতে তাকে জন্মের থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে দুই থেকে আড়াই কেজি করে দেয়। এই খাবারটা তারা এই গরুকে খাওয়ায়, গরুকে খাওয়ায়, গরুকে কৃত্রিমভাবে মোটা তাজা করে। তো এই জিনিসটা আসলে এটা এই কালচারটা আমরা চাই যে বন্ধ হোক। কারণ হচ্ছে যারা আমরা প্রকৃত খামারি তারা এতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়, অ্যান্ড যারা ক্রেতা তারাও ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা আসলে প্রতারণার শিকার হচ্ছে। কারণ এটাতে যে অ্যান্টিবায়োটিক ইউজ করা হচ্ছে, যেই যে উপাদানগুলো আসলে ব্যবহার করার প্রয়োজন নাই বা ব্যবহার করা ঠিক না, সেই উপাদানগুলো এই পোলট্রি ফিডের সাথে ব্যবহার করা হচ্ছে এবং সেগুলো গরুগুলাকে খাওয়ানো হচ্ছে, যেটা পরবর্তীতে একটা স্বাস্থ্যের এফেক্ট পড়ার একটা আশঙ্কা থেকেই যায়। ইভেন আমরা বিশ্বাস করি যে একটা রিসার্চে এই রিপোর্টটা খুব অচিরে চলে আসবে যে গরুর আপনি মাংসতেও আপনার কিছু ক্ষতিকর উপাদান হয়তো আপনার কিছুদিনের ভিতরে আপনার দেখবেন যে রিপোর্টে চলে আসবে। তো আমার বিশ্বাস যে যেহেতু আমাদের সারা বছর কসাইয়ের কাছ থেকে গরু কিনে আসলে আমাদের খেতে হয়, সেই গরুটা আসলে কিভাবে পরিচর্যা করে সেটা বোঝার আমাদের কোনো উপায় নেই। কিন্তু আমরা এই একটা সময় বছরে নিজের পছন্দ মতো গরুটা কেনার সুযোগ পাই। তো আমার বিশ্বাস যে যারা আগ্রহী অ্যান্ড স্বাস্থ্য সচেতন তারা একবার হলেও আপনারা কিনুন বা সিদ্ধান্ত আপনি পরে নেন, কিন্তু একটাবার হলেও আমাদের খামারটা এসে একবার ভিজিট করে যাবেন। আমাদের এখানে ঘাসের ক্ষেত পাশেই আছে, খাবার দানাদার খাবার আমরা নিজে হাতে প্রস্তুত করি, একটাবার দেখে যান। যারা আগ্রহী তারা যোগাযোগ করবেন হচ্ছে দেলদুয়ার থানার দেউলি ইউনিয়নের বাবুপুর গ্রাম, বাবুপুর প্রাইমারি স্কুল, হ্যাঁ পশ্চিমপাড়া, বাবুপুর গ্রাম পশ্চিমপাড়া।
সে মেসেজ আর পশ্চিমপাড়া
এখানে বাবুপুর প্রাইমারি স্কুলের এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে এখানে যে গরু খামার যেটা এএফএস এগ্রো, এই খামারে রবিউল মাস্টারের বাড়িটা কোনটা, রবিউল মাস্টারের বাড়িতেই এই গরু খামারটা স্থাপন করা আছে।
আলমগীর আলমগীর।
অ্যান্ড এখানে স্বত্বাধিকারী হিসেবে আলমগীর হোসেন, সে সার্বক্ষণিক এটাকে দেখভাল করে। তো প্রাইমারি স্কুলের সামনে এসে রবিউল মাস্টারের বাড়ির কথা জিজ্ঞেস করলেই আপনাকে বাড়ি দেখিয়ে দিবে। আসবেন, সবাইকে আমন্ত্রণ রইল, আসবেন, জানবেন, আমাদেরও আপনারা পরামর্শ দিবেন, আমরাও সে পরামর্শ রাখার চেষ্টা করব, আর আমরাও আমাদের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করব। ধন্যবাদ, দোয়া রাখবেন আমাদের জন্য।